সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক পাঁচটা। তো দেখো ঘুম থেকে উঠেই চোখে মুখে জল নিলাম, তারপরে মুরগি দুটোকে বাইরে বের করে দিয়ে একটু খেতে দিলাম। মুরগি দুটোকে ছাড়ার পর আরও যে বাকি কাজগুলো থাকে সেগুলো করে নেওয়ার পর দেখো ঘরটা মুছতে শুরু করলাম। আর যেন খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজগুলো করছি, কারণ আজকে আমাদের খুব একটা জরুরি কাজ আছে, তাই যেতে হবে। তো যাই হোক, ঘর মুছতে মুছতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে শান্তিনিকেতন থেকে নয়ন, সে লিখেছে, পাখি ফিরে যায় বাসায় আর আমি দুপুরে বসে থাকি তোমার ভিডিওর আশায়। সত্যি গো, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। এই যে নয়ন, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও দেখার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। ঘরগুলো মোছার পরে স্নান করে নিয়েছিলাম। আর তোমরা তো জানোই আমাকে যদি কোথাও যেতে হয় বাড়ির সমস্ত কাজ সামলে রান্নাবান্না করেই কিন্তু যেতে হয়। তো দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো চলো এখন দ্বিতীয় কমেন্টের উত্তরটা দিই। মুম্বাই থেকে তাপসী, সে লিখেছে, তোমার যখন টু কে সাবস্ক্রাইবার ছিল তখন থেকে আমি তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিলে খুশি হব। এই যে তাপসী, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য। আর আমার অনেক বন্ধু আছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। ধন্যবাদ জানালেও না তোমাদেরকে কম জানানো হবে। তোমরা সকলে ভালো থেকো গো। রান্নাবান্না হয়ে গেছে, তারপর তো হাঁড়ি কড়াইগুলো পুকুর ঘাটে ভিজিয়ে এলাম। তারপর উনুন শালটাকে গুছিয়ে উনুন শালে এঁঠো দিয়ে দিয়েছি। তারপরে দেখো ভাত বেড়ে নিচ্ছি, আর ভাতটা কিন্তু এইমাত্র ঢালা হলো, গরম হয়েই আছে, কতটা ভাপ ছাড়ছে দেখো। আর আজকে তো এক তরকারি রান্না করেছি, একটা তরকারি আর একটু ডিম পেঁয়াজে ভাজা করেছি।
গরম গরম ভাত হওয়া মাত্র একদম গরম গরম ভাত বেড়ে নিয়েছে আর খাওয়া শুরু করে দিয়েছে। দেখো রুদ্র বাবা খাচ্ছে, রুদ্র খাচ্ছে, আর না খেলে হবে না গরম গরম, জানো দেরি হয়ে যাচ্ছে, বেরোতে হবে। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই, তারপর বেরোবো। আর দেখো এদিকে দেখতেই পাচ্ছ কী কী করেছি, ডিম পেঁয়াজ ভাজা, আলু ভাজা, এটা মুড়ি খাবারের জন্য হয়েছিল। আর এটা হচ্ছে একটা নিরামিষ টক, এই বড়ি আলু টমেটো দিয়ে টক।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, তারপরে দেখছি টাইম কলেও জল পড়ছে, তাই বাসনগুলোকে নিয়ে টাইম কলে চলে এলাম ধুয়ে নেওয়ার জন্য। আর যেন হাঁড়ি কড়াইটা মাজা হলো না, কারণ হাঁড়ি কড়াইটা যদি মাজতাম অনেকটাই দেরি হয়ে যেত, তো সেই জন্য পুকুর ঘাটে ভিজিয়ে রাখলাম। আসবো এসে তখন হাঁড়ি কড়াইটা মেজে নেব। আর বাসনগুলো এখন টাইম কলের জলেই ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে নেব, তারপরে রুদ্রকে স্নান করিয়ে দিয়ে তারপরে ওকে রেডি করে দিয়ে আমি তখন রেডি হয়ে নেব, দিয়ে বেরোবো।
খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রেডি হলাম, কারণ বারোটায় যেতে বলেছে আর সাড়ে এগারোটা বেজেই গেল, বারোটা পার হয়ে যাবে যেতে। তো চলো এখন বেরোবো। মা থাকেন, আসছি। আর মাকে স্নান করানো হয়নি, দিদি আসবে একটু পরে চলে আসবে, দেখবেন দিদির কাছে স্নান করে নেবেন। এসো রুদ্র, এসো রুদ্র, এসো, চলে এসো। হ্যাঁ বলো, বৃষ্টি আসবে নাকি গো? মেঘ লেগে গেল কত চারিদিকে, বৃষ্টি পড়ছে রুদ্র। বেরিয়ে পড়েছি আর চারিদিকে একদম মেঘ করেছে, আর পিছনটা দেখো ঘন কালো করে একদম মেঘ করেছে। আর রুদ্র বাবা, রুদ্র তো আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি পিছনে পিছনে যাচ্ছি। আর মাঠটা জানো তো অনেকটা রাস্তা যেতে হয় এই মাঠটা পেরিয়ে, তো ভয়ও করছে যদি বৃষ্টি চলে আসে না ভিজে যাবো, ছাতাও নেই, ছাতাও নিয়ে আসেনি। তো যাই হোক তাড়াতাড়ি মাঠটা আর কি পার করি, গ্রামে ঢুকে গেলে আর কোনো ভয় নেই। ওই দেখো রুদ্র আর রুদ্র বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, আর ওই দেখো দেখছো দিদিরা স্কুল থেকে বাড়ি আসছে, ভাগ্নেকে নিয়ে স্কুলে গেছিলো, বাড়ি আসছে। ভালোই হলো দেখা হলো, কারণ দিদিদের কাছে ছাতা আছে, ছাতাটা নিয়ে নেব। তো ছাতাটা নিলাম না, কারণ ওরা তো মাঠ পেরিয়ে যাবে, আমরা তো প্রায় গ্রাম ঢুকেই গেলাম, আমাদের আর কোনো ভয় নেই, ওদেরই ভয় বৃষ্টি হলে পরে। তো দেখো ওরা বাড়ি চলে যাচ্ছে, আমরা এবার যাই হেঁটে হেঁটে। চলো বাবু চলো, টোটো ধরতে হবে, চলো।
হেঁটে এলাম না দৌড়ে এলাম বুঝতে পারছি না, কারণ টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছিল আর রুদ্রকে কোলে নিয়েছিলাম। আর রুদ্র তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, কোলে নিলে একটু অসুবিধা হয়। তো দেখো হাঁপিয়ে গেছি, আর টোটোতে ওঠার পরে জল খেয়ে নিচ্ছি। তো দেখো টোটোতে একটু আসার পরেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর একটু দেরি হলে কি অবস্থা হতো বলো তো, মাঠে যদি বৃষ্টি পড়তে লাগতো ভিজে আমরা চুবুর ভিজা হয়ে যেতাম। তো যাই হোক চলো এখন যাওয়া যাক। তো দেখো পৌঁছে গেছি, ওই যে লেখা আছে ডাকঘর পোস্ট অফিস, আর আমাদের ওই বড় কাজটা কিন্তু এই পোস্ট অফিসেই হবে। তো চলো কাজটা আগে করে নিই, তারপর বলছি কি কাজ। আর এই যে দেখছো এটা হচ্ছে রামপুরহাটের পাঁচ মাথার ঘড়ি, আর এখন কটা বাজছে তোমরাই দেখে নাও।
কাজ হলো? হলো?
আমি বললাম কতদিন পর পাবো, তা বলছে মোবাইলে মেসেজ দিলে অনলাইন থেকে বার করে নিতে পারো।
কাজ হলো তো? চলো দেখো মেঘ করেছে কত, দেখো কালো হয়ে একবারে।
দেখো আমার পদবি চেঞ্জ হয়ে গেল, আমি সিগনেচার, হ্যাঁ সই আলাদা করতে হলো।
আজ থেকে মা বাবার থেকে আলাদা হয়ে গেল নাকি?
এতদিন আমি শুধু দাস ছিলাম, এবার আমার লেট দাস হলো, স্বামীর পদবি হলো।
মা বাবার থেকে আজ থেকে আলাদা।
এবার সই করলাম অন্য, মানে স্বামীর যেটা সেটা।
পোস্ট অফিসের সামনেই ছাতা বিক্রি হচ্ছিল, একটা ছাতা কিনে নিলাম। আর জানো বন্ধুরা, এখানে কি করতে এসেছিলাম? আমার আধার কার্ডটা চেঞ্জ করতে এসেছিলাম। আমার তো বাপের বাড়ির ঠিকানায় আধার কার্ড আছে, সেই জন্য না খুব অসুবিধা হচ্ছিলো, তাই রুদ্রর বাবা আধার কার্ডটা চেঞ্জ করিয়ে দিল। আর বাপের বাড়ি বলে কিছুই থাকলো না। আর জানো, বিয়ে হওয়া ছ বছর হলো, তখন থেকেই আধার কার্ডটা নিয়ে ঘুরছি, কারণ অন্য পদবীর ছেলেকে বিয়ে করেছি তার জন্য। কাজটা আমরা একই দুজনে, কিন্তু না পদবিটা আমাদের আলাদা। আমার হচ্ছে দাস ছিল আগে আর ওর হচ্ছে লেট, তো সেই জন্য পদবিটা চেঞ্জ করতে হলো। আর তার জন্য জানো মাঝে মাঝে আমি রুদ্রবাবাকে আর কি করে বলি যে অন্য পদবীর ছেলেকে বিয়ে করে আমি ফেসে গেছি, তার জন্য আমাকে এতটা ভুগতে হচ্ছে। যদি নিজের পদবীর ছেলেকে বিয়ে করতাম এতটা হয়তো আমাকে ঘুরতে হতো না। অন্য কেউকে দেখছি টুকটাক করে কিন্তু ওদের কাজগুলো হয়ে যাচ্ছে, আমারটাই হচ্ছিল না।
রামপুরহাট থেকে চলে এলাম, আর ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, খুবই বাড়ির কাছে, খুব কাছেই চলে এসেছি। আর তোমাদের তোমরা তো দেখলেই যে ছাতা নিয়েছি, এই দেখো ছাতা। আর যেন ছাতা কিনে কিনে ছাতা শার্ট করে ফেললাম, কারণ আস্তে আস্তে প্রচণ্ড বৃষ্টি। টোটোয় উঠে উঠেছি আর কি, টোটোতেও বৃষ্টি পড়ছে, পর্দা নেই, টোটোতেও একটু মানে ছাতা ফুটিয়ে এলাম, আবার রাস্তাতেও ছাতা ফোটাতে ফোটাতে এলাম।
তো আমাদের এদিকে যাওয়া হতো, এদিকে আমরা যাওয়া আসা করি শর্টকাট।
আর এই যে আলটা দেখছো, এই জমির আলে আলে ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, এদিকে চলে যেতাম, কিন্তু এখন তো বর্ষার দিনে আলের রাস্তায় যাওয়া যাবে না কাদাতে।
এখন তো বৃষ্টি, বর্ষার দিন কাদা হয়ে থাকবে।
তো এখন এই যে পাকা রাস্তা দেখছো, এই রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে যাবো, একদম ঘুরে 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 ঘুরে। তো দেখো বাড়িতে আসা মাত্রই ফুটে খেতে শুরু করে দিয়েছে, মানে কখন বাড়ি যাব কখন খাবো সেটাই ভাবছিল। আমি বললাম যে স্নান করো, করে ভাত খাবা, তারপরে খাবা। তো বলছে না আগে খাবো। আসা মাত্রই ওর দিদিকে বের করে দিল, তো একটা মজা নিয়ে এসেছি ফুটি, আমি খাবো না তুমি খাও, তাদের খেয়ে না স্নান করো দিয়ে ভাত খাবা। ভাত খাবা না কেন?
তারপর দেখো রুদ্রবাবা স্নান করে এলো, আর রুদ্রবাবাকে খেতে দিলাম। আর রুদ্র তো স্নান করেই গেছিলো, আর আমার না খিদে নেই, আমি খাবো না। তোমরা তো দেখলেই মিষ্টির দোকানে গিয়ে সিঙ্গারা খেলাম, সেই জন্য না পেটটা ভার ভার হয়ে আছে। তো রুদ্রবাবা বলছে তুমি খাবে না, খাও না। আমি বলছি খাবো না। তাই দেখো ও এক গাছ ভাত নিয়ে আমার মুখে ভরে দিল। আর জানো বন্ধুরা, এটা গল্প নয়, সত্যিই গো রুদ্রের বাবা আমার খুব কেয়ার করে, একটু বকাবকি করে তবুও আমাকে খুবই ভালোবাসে। তো যাই হোক, ওরা খেয়ে নিক, তারপর বাসনগুলো মেজে নেব। আর আমাদের আসার আগেই তো বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আর দিদি সেগুলোকে ধুয়েও নিয়েছে।
রুদ্র আর রুদ্র বাবা খাওয়া হয়ে গেল। তারপরে দেখো ওদের বাসনগুলো নিয়ে চলে এলাম ধুয়ে নেওয়ার জন্য। আর সেই যে হাঁড়ি কড়াইটা সকালে ভিজিয়ে রেখে গেছিলাম, আর এখন তো অনেকক্ষণ হয়ে গেছে, সেই জন্য দেখো মাটি কিন্তু একটুও লেগে নেই। আর এখন বাজে হচ্ছে বিকেল তিনটে, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, মাটিগুলো সব ধুয়ে চলে গেছে। আমাকে তো মাজতেই হলো না, হালকা করে একটু হাত বুলিয়ে দিলাম আর উঠে গেল। আর একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, দেখো কতটা জল মরে গেছে। তোমরা তো আগের দিনের ভিডিওতে দেখেছিলে কত জল ছিল একদম ওপর পর্যন্ত, আর এখন না কাটিয়ে দেওয়া হয়েছে, তো সেই জন্য যেখানে কাটানো হয়েছে সেই দিকে জল বেরিয়ে যাচ্ছে, সেই জন্য কমে গেছে। আর যেন ভালোই হলো, খুব অসুবিধা হচ্ছিল কাপড় কাচা বাসন ধোয়াতে খুব অসুবিধা হচ্ছিল, পাকা ঘাটটা ডুবে গেছিলো, সেই জন্য ওই মাটিতে কাদায় কাদায় আর কি সব করতে হচ্ছিলো। ভালোই হলো জলটা মরে গেছে। জানো তো বন্ধুরা, আজকে আর রেস্ট নেওয়া হলো না। এমনিতে রেস্ট খুব একটা নিই না, তবে রুদ্রকে ঘুম পাড়ানোর সময় একটু সময় পেলে গা গড়া দিই, সেটাই নিই। তাই ভাবলাম টাইম কলে যখন জলটা পড়ছে তখন জলগুলো ভরে নিই। আর বেশি বোতল ফাঁকা নেই, এই কয়েকটা বোতলই ফাঁকা আছে, তো সেগুলোকেই দেখো জল ভরতে শুরু করলাম। আর দুদিন আগে এই জায়গাটাও তোমরা দেখেছিলে যে কতটা জল হয়ে গেছিলো একদম রাস্তা পর্যন্ত। তো এখনও কিন্তু জল আছে, দেখছো কলতলার যে পাকা জায়গাটা আছে সেখানে কিন্তু অনেক জল দাঁড়িয়ে আছে। আর সেই জন্য না জলগুলো ভরতেও খুব অসুবিধা হচ্ছে। দেখো একটা বাটিতে করে নিচ্ছি, তারপরে বোতলটাকে উঁচু করে জলগুলো ভরে নিচ্ছি। খুবই অসুবিধা করে জলগুলো নিতে হচ্ছে। তো চলো জলগুলোকে ভরে নিয়ে ঘরে যাই।
এই দেখো চা বসিয়েছি, তারপরে বসানোর পর দেখছি চা নেই বাড়িতে। দেখো চায়ের কৌটো পুরো ফাঁকা। তো রুদ্র বাবা গেছে দোকানে, অনেকক্ষণই হলো যাওয়া, কিন্তু আসছে না কেন কে জানে।
আর দেখো এদিকে দিদি সন্ধে দিচ্ছে, আমি চা করছি আর দিদি সন্ধে দিচ্ছে। তারপরে দেখো দুজনে দুটো কাজে লেগে পড়েছি। আর দিদি রুটি খাবে বলে রুটি করছে, দিদি আর মা হচ্ছে রুটি খাবে। আর আমি দেখো মাছের ঝাল করার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি।
চা করলাম, করে সবাইকে চা দিলাম, আমি একটু চা খেলাম, তারপরে একটু রুদ্রকে পড়ালাম। তারপর দেখো মাছের ঝাল বানাচ্ছি। সকালে তো রান্না হয়েছিল আর তরকারিও ছিল না জানো বেশি। আর বিকেলবেলা শ্বশুরমশাই ছিপ ফেলেছিল, দিয়ে মাছ পেয়েছিল, তাই মাছের ঝাল করছি। আর এখানে দেখো ছ পিস মাছ নিয়ে নিয়েছি। দিদি রাত্রে রুটি খাবে, কারণ দিদির ব্যথাটা আর কি বেড়েছে সেই জন্য, আর মাও রুটি খাবে সেই জন্য মা আর দিদির বাদ দিয়ে আমাদের ছজনের ছ পিস মাছ নিয়ে নিয়েছি। আর মাছের ঝালটা করে নিচ্ছি এখন।
তো দেখো মশলা কষানো হয়ে গেছে, আর জলও দিয়ে দিয়েছি, আর ঝোলটা ফুটে উঠেছে। আর এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব, তারপরে একটু ফুটিয়েই নামিয়ে নেব। আর আগের দিনের ভিডিওতে তোমরা অনেকেই বলেছিলে কুড়ি টাকার এতগুলো মাছ, কি বলো তো ওই মাছটার ওজন ছিল দেড়শো গ্রাম, আর পনেরো টাকা করে শোয়া ছিল, সেই জন্য বাইশ টাকা হয়েছিল, আর আমরা কুড়ি টাকায় দিয়েছি। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছিলে যে মাছের পিসগুলো আমি কত পাতলা পাতলা করেছিলাম বলে অনেকগুলো লাগছিল। কারণ কি বলো তো, বাড়িতে তো মা বাবা অসুস্থ, তাদেরকেও মাছ দিই, ভাগ্নি রুদ্র এরা সব ছোট, সেই জন্য সবার ভাগে হয় যেন বলে ছোট ছোট করেই কেটেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।